السلام عليكم ورحمة الله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا تسليم عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين صدق الله العظيم সমবেত প্রাণপ্রিয় প্রভৃতি জনতা বিভিন্ন স্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ ছাত্র বন্ধুগণ এবং প্রিয় এলাকাবাসী আল্লাপাক রব্বুল আলমিনের সুপ্রিয় আদায় করি আল্লাহ দিনের কথা বলার অপরাধে আল্লাহ দিনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উদ্দিন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দান খানার লৌহ প্রাচীর ভেট করে মুক্ত জীবনে ফিরে এসেছেন আজ আমার বক্তের মধ্য দিয়ে দুই সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেন সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের দৃষ্টিমূলার পরিচালনা করা হয়েছিল কার আজকে কি প্রাথমিক অধ্যায়ের পরিবর্তী ঘটল অন্যায় ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে উনিদের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে তারা উত্তর করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্কাশন করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা সব ধরনের প্রচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাঁধে তুলে নিয়েছি সেটাকে আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটা আমরা হাসি মুখে পালন করে দিয়েছি কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুদের কোন সম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি শিকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহর জমিনে আল্লাহর দিনের ঝন্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদত হয়তো খেলাফত ইনশাল্লাহ আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের আলম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মন্ত্রী সহ সকল ভাতৃপতি সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলাম পন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যর ঊর্ধে উঠে যারা এলাইকে মতুল্লার এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন قائم করতে চাই আমাদের তাহাল ইলাকিমাদিন সভা এম বাইনানা বা এই এক মন্ত্র উজ্জীবিত হয় আল্লাহর দ্বীনকে সর্বসম্মুক্ত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল আলামা কে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ ভাবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন ভাইরা জুমার নামাজ জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদ গুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপর ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকু তেলাবাদ করেছিলাম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কারামততে এবং কর্তৃকে যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের শরূখ ওনার সামনে উন্নীতিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের শরূখ ওনাজি উন্নীতিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস হিসাবে তার সুরেশুল মিলিয়ে কন্ট্রা মিলিয়ে একটাই বলতে চাই লা তাসলি আলাইকুম আল ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল